দু হাজার বাইশ তেইশে তোমরা যারা Oasis স্কলারশিপে আবেদন করেছিলে বা আবেদন করবো ভাবছো, তোমাদের এই যে Oasis স্কলারশিপের লাস্ট ডেট কবে এবং কবে টাকা পাবে এবং এই মার্চ মাসে টাকা কি সবাই পাবে, এই বিষয়গুলো নিয়ে আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে চলেছি। কাজেই বলবো ভিডিওটি একদম সম্পূর্ণ দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো Oasis scholarship রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, আমরা প্রথমেই আলোচনা করছি Oasis স্কলারশিপের লাস্ট ডেট। ঠিক আছে বন্ধুরা, Oasis স্কলারশিপের লাস্ট ডেট বা তোমাদের স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটি যে তোমাদের যে হার্ড কপি জমা দেওয়ার লাস্ট ডেট কিন্তু দিয়ে দিয়েছি, সেটা তোমরা কিন্তু অলরেডি দেখে নিতে পারো। তোমরা আগে দেখিয়ে দিচ্ছি, তোমরা ক্রোম ব্রাউজারে চলে আসবে। ক্রোম ব্রাউজার পরে এখানে দেখবে Oasis Scholarship last date বলে সার্চ করবে। ঠিক আছে, সার্চ করার পর তোমরা দেখে নিতে পারছো এখানে কী দেওয়া হয়েছে। এইখানে দেখতে পাচ্ছ your registration for to apply for Oasis scholarship দু হাজার তেইশ চব্বিশ and submit the hard copy to college office. মানে তোমাদের Oasis Scholarship করার পরে তোমাদের যে একটা হার্ড কপি বা প্রিন্ট কপি দেওয়া হয়, সেই প্রিন্ট কপি জমা দেওয়ার the last date of Oasis scholarship তেইশ চব্বিশে ইজ একত্রিশ এক দু হাজার চব্বিশ। মানে একত্রিশ দু হাজার চব্বিশে একত্রিশ এক দু হাজার চব্বিশে কিন্তু Oasis স্কলারশিপের লাস্ট ডেট কিন্তু ক্লোজ হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে দেখে নিতে পারছো। ঠিক আছে, তোমরা বুঝতে পারছো যে Oasis স্কলারশিপের কিন্তু তোমাদের লাস্ট ডেট কিন্তু চলে গেছে। ঠিক আছে, এরপরে তোমাদেরকে আলোচনা করব Oasis Oasis স্কলারশিপে কবে টাকা পাবে। দেখো, Oasis স্কলারশিপে তোমাদের যাদের স্ট্যাটাসে পেমেন্ট ফাইল জেনারেটর শো করছে তারা কিন্তু টাকা কিন্তু এই মার্চ মাসের মধ্যে পেয়ে যাবে। ঠিক আছে, যা সাত থেকে আট দিনের মধ্যে payment file generator send to bank যাদের লেখা শো করছে তাদের কিন্তু এক মাসের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবে। ঠিক আছে, এক মাস বলতে সাত থেকে আট দিনের মধ্যে। এবং এই মার্চ মাসে কি সবাইকে টাকা দেওয়া হবে? হ্যাঁ বন্ধুরা, এই মার্চ মাসে কিন্তু সবাইকে যাদের অ্যাপ্লিকেশান পেন্ডিং বা অ্যাপ্লিকেশান সাকসেস বা একটা টাকাও পায়নি তাদেরকে কিন্তু এই মার্চ মাসের মধ্যে সব টাকা ক্লিয়ার করে দেওয়া হবে। ঠিক আছে, এপ্রিল মাসে কোনো টাকা কিন্তু থাকবে না। ঠিক আছে, মাত্র আজকে তোমাদের যে ভিডিওটা বানাচ্ছি আজকে হচ্ছে সতেরো তারিখ, মানে এদিকে তোমাদেরকে মোটামুটি তেরো দিনের মতন সময় আছে। এই তেরো দিনের মধ্যে যারা Oasis Scholarship টাকা পেতে বাকি আছো তাদেরকে কিন্তু সবাইকে টাকা দেওয়া হবে। এটা কিন্তু খুশির খবর। ঠিক আছে, এটা Oasis Scholarship ডিপার্টমেন্টে নতুন আপডেটটা এসেছে। ঠিক আছে, সেই আপডেটটি তোমার সামনে তুলে ধরলাম। ঠিক আছে, এই ছিল ভিডিও তোমার সামনে তুলে ধরলাম।